ভোটের দিন যত এগিয়ে আসছে বাড়ছে রাজনৈতিক উত্তাপও। দমদম লোকসভা কেন্দ্রে সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তীর নামে দেওয়াল লিখন সাদা চুন দিয়ে মুছে দেওয়া হয়েছে বলে অভিযোগ। আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে বিতর্ক। ঘটনাস্থলে ছুটে আসেন সিপিএম কর্মী সমর্থকরা। শুরু হয়েছে নতুন করে দেওয়াল লিখন। কামারহাটি পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ভান্ডার লেনে বিএন ঘোষাল রোড এবং ঠাকুরদাস ব্যানার্জি রোডের ধারে বিভিন্ন দেওয়ালে সিপিএম প্রার্থীর নামে লেখা দেওয়াল মুছে দেওয়ার অভিযোগ উঠল বিরোধীদের বিরুদ্ধে। ঘটনাস্থলে ছুটে আসেন উত্তর 24 পরগনা জেলা সিপিএম সম্পাদক মণ্ডলীর সদস্য ঝন্টু মজুমদার সহ ওয়ার্ডের প্রাক্তন সিপিএম কাউন্সিলর সুব্রত মুখার্জি।
পেয়েছে, রাতের অন্ধকারে দেয়াল মুছেছে।
আমরা মানুষকে বেশি জানান দিতে চাই। রাজনৈতিক দল হিসেবে আমরা নেতৃত্বকে মান্যতা দিয়ে আমাদের সব স্তরে দাঁড়িয়ে কর্মী সমর্থক সকলের আবেগ, তাকে সমর্থন জানিয়ে শ্রদ্ধা জানিয়ে আমরা যা করার করি করব। কিন্তু এটা বিষয় হচ্ছে জনগণকে জানাটা সবচেয়ে বড় দরকার। জনগণ বামপন্থীদের পক্ষে যেই সমর্থন জানাচ্ছেন এটা আতঙ্কিত।
মুছে দিয়েছে কেউ বা কারা। আমরা <clears throat> যখন এই অঞ্চলের মানুষ বললেন আমরা খবর পেয়েছি, এসছি, আমরা আবার লিখলাম, দেখুন চোরেরা ভয় পেয়েছে, রাতে তাই সুজনের দেওয়াল মুছেছে, প্রতিবাদে এই চিহ্নে ভোট দিন। এখন এই 21 নম্বর ওয়ার্ড কামারহাটি পৌরসভা বা বিধানসভা অঞ্চলের মধ্যে বামপন্থীদের সমর্থন এখানে প্রচুর। স্বাধীনতার পর এত ভোট গত পৌরসভা নির্বাচনে যা আমরা পেয়েছি সেটাও হচ্ছে একটা রেকর্ড, প্রায় 3000-এর কাছে আমরা ভোট পেয়েছি। এখন এই কারণে ভোট যাতে মানুষকে নানাভাবে বিভ্রান্ত করা যায় চেষ্টা করছে, লাভ হবে না। মানুষের ঘরে ঘরে যান, কানে কানে জিজ্ঞেস করুন, দেখবেন তারা বলবে আমরা বামপন্থীদের পক্ষে আছি।